আসসালামু আলাইকুম। মানুষ কিছু কিছু ভুল করে বা ভুলে যায় বা স্মৃতি থেকে সরে যায়। এমনই একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আমি এখন আলোচনা করব। অর্থাৎ আমাদের যখন বয়স বাড়ে অথবা যাদের অ্যাংজাইটি বেশি তারা অনেকটা ভুলে যায়। দেখা যাচ্ছে আপনার ঘাড়ে আপনার গেঞ্জিটা আছে, আপনি গেঞ্জি খুঁজে বেড়াচ্ছেন, অথবা আপনি একটা বই খুঁজছেন যে বইটা আপনার হাতেই আছে অথবা আপনার সামনে, আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি একটা মানুষের নাম মনে করার জন্য বারবার চেষ্টা করছেন, কিন্তু নামটা মনে আসছে না। এই স্মৃতিভ্রমগুলো হয় অনেকগুলো কারণে। তার মধ্যে প্রধানতম হচ্ছে বিষণ্ণতা, একাকিত্ব, বয়স, কম ঘুমানো, এরকম অনেকগুলো কারণে আমাদের ভুলে যাওয়ার প্রবণতা বাড়তে থাকে। তো যাই হোক, আমি ঠিক এরকমই একটা ঘটনা কথা বলবো। আমার বাস্তব জীবনে অনেকই হয়েছে, কিন্তু আমি এই বইটা হচ্ছে, দেখেন উল্টোভাবে দেখা যাচ্ছে, সংবাদ পাঠক হতে গেলে। এই বইটা আমি আমার ছাত্র জীবনে কিনেছিলাম, কারণ আমি খবর পাঠক হব সেজন্য। এই বইটা আমি পড়েছি একবার না কয়েকবার। এই বইটা লিখেছেন হচ্ছেন বরুণ মজুমদার। উনি আকাশবাণী কলকাতার সংবাদ পাঠক ছিলেন। এখানে কিছু কথা লেখা আছে, আমি এটাই পড়ি। আকাশবাণী কলকাতার বিশিষ্ট সংবাদ পাঠক বরুণ মজুমদার সংবাদ জগতের এক উজ্জ্বল ব্যক্তিত্ব। ইতিপূর্বে কলকাতায় বাংলা দৈনিক সংবাদপত্রের স্টাফ রিপোর্টার হিসেবে তিনি কাজ করেছেন। বিদ্যালয়ে শিক্ষকতাও করেছেন কিছুকাল। সাহিত্য রচনার ক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্য বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। অনেকগুলো বইয়ের লেখক শ্রী মজুমদার তার অভিজ্ঞতার আলোকে বাংলা ভাষায় এই প্রথম বেতার সংবাদ পাঠকের তথা কণ্ঠশিল্পীদের করণীয় কয়েকটি মূল্যবান পরামর্শ দিয়েছেন এই অনন্য সাধারণ বইয়ে। তার বিচিত্র সংবাদ শ্রোতাদের কাছে তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। তাহলে সংবাদ পাঠক হতে গেলে এই বইটা কত গুরুত্বপূর্ণ তা এখানেই লেখা আছে এবং এই বইটা আমি পড়েছি। আমি কিন্তু সংবাদ পাঠক হওয়ার জন্য কোনো কোর্স করিনি। আমি পত্রিকা পড়তাম, রেকর্ড করতাম, করে করে আমি খবরের মতো পাঠ করতে করতে সংবাদের জন্য অডিশন দিলাম, আমি পাশ করে গেলাম। আমার সৌভাগ্য যে আমি কখনোই কোনো অডিশনে, রেডিওতে কোনো অডিশনে ফেল করিনি। তো যাই হোক, সেই বইটা এত বছর ধরে আমি খুঁজেছি কিন্তু আমি পাইনি। অবশেষে আজকে কারোর কারোর কবিতা পাঠ করব, তাদের কবিতার বই খুঁজতে গিয়ে এই বইটা আমার বুকশেলফে পেয়ে গেলাম। মাঝে মাঝে আমি ভাবতাম হয়তো আমার কোনো বন্ধু বইটি নিয়ে গেছে, সে সংবাদ পাঠক হতে চায় যার জন্য। কিন্তু আমার খুব দুঃখ লাগতো, কারণ এই বইটি দুর্লভ, বইটি পাওয়া যায় না সহজে। আমি জানি না আপনারা পাবেন কি না। এই বইটা কলকাতা থেকে ছাপা হয়েছে, বইটাও কলকাতার। এটার প্রকাশক ছিল হচ্ছে, দেখে বলি, রবীন্দ্রনাথ চন্দ্র, নন্দিতা পাবলিশার্স, 6A Shyamacharan De street, Kolkata 73। Phone number দেওয়া আছে, এই ফোন নাম্বারটা এখন আর নেই কলকাতায়। তখনকার মূল্য ছিল 20 টাকা। বাংলাদেশে এটার দাম ডাবল ছিল, এখানে গুণ দেয়া 2 লেখা আছে, 20 গুণ 2। আমি বাংলাদেশ থেকে কিনেছিলাম। এখানে অনেক কিছুই আছে, সাধারণ নিয়ম, সংবাদ পাঠকের কাজ, কিভাবে আপনি আবেদন করবেন, স্বর সৃষ্টি ও স্বরস্তর, মনোভাব ও কণ্ঠস্বর কিভাবে নির্মাণ করবেন, উচ্চারণের পদ্ধতি কী, সংবাদ পাঠের পদ্ধতি কী, কী করবেন কি করবেন না, অনুবাদ কেমন হবে, ভারতে বেতার কেমন, বাংলাদেশেও তাই একই রকম, বেতার সারা বিশ্বে একই রকম। আকাশবাণী কলকাতার সংবাদ, আকাশবাণী কলকাতার প্রচার তরঙ্গ, বিভিন্ন দেশে বেতার কেন্দ্রের নাম, দূরদর্শনের জন্ম, দূরদর্শনের সংবাদ, খবর লিখতে হলে কি কি করতে হবে তাও লেখা আছে, সর্বাধুনিক যোগাযোগ ব্যবস্থা কি, তখনকার চেয়ে এখন যোগাযোগ ব্যবস্থা অবশ্যই অনেক অনেক উন্নত হয়েছে, মাধ্যমগুলো অনেক বেড়ে গেছে। তখন ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না এই বইটা যখন উনি বের করেছেন। বইটি আরও আছে এখানে, কিছু জানুন কিছু পড়ুন, বিভিন্ন সংস্থা এবং চুক্তি। এখানে সংবাদ আহরণ করে ইনডোরে যেগুলো, তার মধ্যে বাসস আছে, এনা আছে, তারপরে ইরনা আছে, বিভিন্ন সংবাদ সংস্থা আছে বিশ্বের, সেখান থেকেও আমরা সংবাদ সংগ্রহ করতে পারি। আর ফিল্ডে গিয়ে সরাসরি যে সংবাদগুলো নেওয়া হয় সেটা তো একেবারে তাজা খবর। তারপরে বলছে কিছু জানুন কিছু পড়ুন, অর্থাৎ পত্রিকা পড়তে হবে, বিভিন্ন খবর শুনতে হবে, ফেসবুক পড়তে হবে, দেখতে হবে, কিছু উচ্চারণ, আহ্বান, আমরা অনেকে বলি আহ্বান, আসলে আহ্বান না, আহ্বান।
তারপরে স্লুইস গেট, অনেকে বলে সুইচ গেট, সুইচ গেট না, এটা হবে স্লুইস গেট। এরকম কিছু কিছু উচ্চারণের কথা এখানে বলা আছে। সংক্ষিপ্ত শব্দের অর্থ কী, তারপর বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের নাম, আমাদের বাংলাদেশে আমরা মন্ত্রীদের নাম জানব, কেন্দ্রীয় মন্ত্রিসভা তারা সদস্য কারা তাদের নাম, আমাদের দেশে আমরা জানব সংসদ সদস্যদের নাম বা আমাদের সংসদে। আমার সামনে একটি ছোট্ট শিশু বাবু একটা ফুল আমাকে দিচ্ছে, ফুল দেখাচ্ছে। বাবুটাকে আমি ক্যামেরা উল্টিয়ে দেখাই, দেখুন আমার খুব পছন্দের ওরা দুটো ভাই এখানে মাঝে মাঝে আসে। মোবাইল পড়ে যাবে কিনা আমি জানি না। এই যে বাবুটাকে দেখা যাচ্ছে। তোমার নাম কি বাবু? হ্যাঁ, ফারজানা। আচ্ছা, ওর নামটা আমি বুঝতে পারছি না, কিন্তু ওর এখানে ব্যালকনিতে ফুল গাছ লাগানো, একটা ফুল ছিঁড়ে আমার দিকে ধরেছে দেওয়ার জন্য। <laughs> ওই দেখেন, ওই দেখেন। যাই হোক, একটু মজা করলাম। তা সংবাদ পাঠক হতে গেলে আপনাকে অনেক কিছুই করতে হবে। উচ্চারণ শুদ্ধ হতে হবে, সংবাদের মতো করে পড়তে হবে, স্ক্যান কোথায় কোথায় দিবেন সেটা শিখতে হবে, জানতে হবে, এবং নির্দিষ্ট টাইমের মধ্যে আপনার পড়াটা পাঠ শেষ করতে হবে। অর্থাৎ ফ্লোটাও এমনভাবে করতে হবে যেন আপনি আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে খবরটা পাঠ শেষ করতে পারেন। তা আজকে আমার মুখ্য উদ্দেশ্য ছিল হচ্ছে, মানুষ ভুলে যায়। আমিও আমার এই বইটা হারিয়ে গিয়েছিল, আমি এই বইটা খুঁজে পাইনি, আমি অনেক খুঁজেছি পাইনি, আর আজকে আমার হাতের কাছে পেলাম। অনেক সময় এরকম হয়, আপনি যা খুঁজছেন তা পাচ্ছেন না, অথচ ওই জিনিসটা আপনার হাতের কাছেই আছে। কিন্তু এটা হয় অনেক সময় আমাদের দুশ্চিন্তার কারণে, অ্যাংজাইটি থেকে আমরা দূরে থাকব। রাতে ঘুমানোর একটা বড় ইস্যু। আমি নিজেই ঘুমাতে যাই রাত 2টো 3টে 4টার দিকে, যেটা আমাকেও এই ভুলে যাওয়ার দিকে টেনে নিচ্ছে। আশা করছি আমি এই ভুলটা আর করব না।